হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার হাবড়া চলে আসলাম। হাবড়া স্টেশন থেকে ভ্যান ধরে চলে আসতে পারো হাবড়া হাটে, ভাড়া মাত্র দশ টাকা। এখানে হাবড়া নতুন বিল্ডিংয়ের পাশে আছে অঙ্কন টেক্সটাইল। এই দোকানে ভিডিও তোমরা আমার আগের ব্লগে দেখেছো, যারা আমার ডেইলি ব্লগ দেখো। আজকে আরও কিছু কালেকশান নিয়ে চলে আসলাম। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দোকানে handloom, batik, silk saree, Banarasi, মলমল, ছাপা সব রকমের শাড়ি এখানে পাওয়া যায়। এছাড়া এখানে অনলাইনে শাড়ি সেলের ব্যবস্থাও আছে যেমন। এছাড়া মাসে মাসে টাকা জমিয়ে শাড়ি নিতে পারেন, তবে শর্ত সাপেক্ষ প্রযোজ্য।
এটা কি শাড়ি?
এটা আপনার হচ্ছে সিল্ক আইটেম, বডি পেনের সিল্ক আইটেম, যেমন সফট হাতে দিয়ে ঘুরিয়ে দেখেন, তেমনি অল ওভার বডি পেন।
এটা সিল্কের শাড়ি। আচ্ছা, হুম,
আজকাল ইয়াং মেয়েরা প্রচণ্ড চায়, যত সফট সিল্ক করবেন সফট সিল্ক হচ্ছে
এগুলো কিরকম দাম আছে?
এটা আপনার এটা বারো পঞ্চাশ আসবে।
বারোশো পঞ্চাশ।
এটারই আরেকটা আছে এই কোয়ালিটি, এটা একটু কম আসবে, হাজার পঞ্চাশ আসবে। এটাও সিল্ক আইটেম, এটা হাজার পঞ্চাশ।
কত এটা? হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা হাজার পঞ্চাশের মধ্যে দেখো এক কালারের শাড়ি।
একটা না, এগুলো ডুয়েল টোন আছে, ডুয়েল টোন আছে, ডুয়েল টোন আছে।
আচ্ছা আচ্ছা, ডুয়েল কালার।
ডুয়েল টোন মানে হচ্ছে দেখুন শাড়িটা দুদিকে শাইনিং করছে, দুই রকম শাইনিং করছে।
আচ্ছা, হ্যাঁ, মানে দুই রকম শাইন করবে শাড়িটা।
এটা হচ্ছে ব্লাউজ পিস উইথ আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস, এর মধ্যে ব্লাউজ পিস গ্রিন কালার হচ্ছে ব্লাউজ আর এটা হচ্ছে আঁচল, এটা আঁচল।
আচ্ছা, এটার মধ্যে ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাচ্ছ। হুম, এই গ্রিন কালারটা, গ্রিন কালারটা ব্লাউজ পিস। এটারও ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস আছে, ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠী কালার।
এই যে ব্লাউজ পিস কিন্তু এইটা ব্লাউজ পিস পেয়ে যাবে, এই যে ময়ূরকণ্ঠী কালারে। ঠিক আছে,
এইসব শাড়িগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনি অনলাইন অর্ডার করবেন,
আচ্ছা আচ্ছা, তোমরা কিন্তু অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারো। স্ক্রিনে দেওয়া যে নাম্বার যাচ্ছে ওই নাম্বারে কিন্তু দিদির সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো ওই নাম্বারে কিন্তু তোমরা অনলাইনেও বুকিং করে নিতে পারো।
ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। শাড়ির ছবি দেখিয়ে দিলে আমরা অনলাইনে
আচ্ছা, শাড়ির ছবি যদি স্ক্রিনশট তুলে দেখিয়ে দিতে পারো তাহলে তোমাদের বাড়িতেই শাড়িটা পৌঁছে যাবে। অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করতে?
অল ওভার ইন্ডিয়া, অল ওভার ওয়ার্ল্ডে আমি সাপ্লাই করে থাকি, খালি শিপিং এসএসটা দিয়ে দিতে হবে, শিপিং চার্জ।
আচ্ছা আচ্ছা, অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু শিপিং হয়ে যাবে, কিন্তু শিপিং চার্জটা শুধু দিতে হবে।
এই শাড়িটারই বিভিন্ন কালার, এই এটা
ওটার সাথে কিন্তু এই যে এই কালারগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে শাড়ি।
এই একই শাড়ি ডুয়েল টোনের আছে, বডি প্লেনের আছে, আবার এটা আছে, এটা একটু দেখে নিন। আবার এটা রয়েছে হ্যান্ডলুমের বডি,
আচ্ছা, এটা হ্যান্ডলুমের মধ্যে আছে, দেখো
বডিতে এটা হচ্ছে ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ তোমরা। আর এই দেখো, এটা কিরকম দাম আছে?
এটা তো সাড়ে আটশো।
সাড়ে আটশো। আচ্ছা, এটা হ্যান্ডলুমের মধ্যে, এটার দাম কিন্তু সাড়ে আটশো টাকা পেয়ে যাচ্ছ।
হ্যান্ডলুম মানে ওই হ্যান্ডলুম না, এটা হচ্ছে সফট হ্যান্ডলুম, আপনি পরলে গায়ে বাঁধবে সেই হ্যান্ডলুম না, না ধরলে না ধরলে আপনি বুঝবেন না।
সফট, হ্যাঁ একদমই সফট, এই যে একদম কিন্তু সফট। হ্যাঁ, আমি এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো একদম কাপড় কিন্তু খুবই মোলায়েম।
ব্লাউজটাও সেই সে বেনারসি ব্লাউজ রয়েছে, ব্লাউজ পিস।
ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাচ্ছ এই যে।
আঁচলের যে জড়ি রয়েছে সেই জড়ি টাইপেরই ব্লাউজ পিসটা রয়েছে।
হুম,
এগুলো তিন চারটে কালার আছে আছে।
আচ্ছা, এটারও তিন চারটে কালার তোমরা পেয়ে যাবে। কাকিনাড়া সিল্ক আছে। কাকিনাড়াগুলো কিরকম আছে এটা?
এটা দিদি এখন সাড়ে আটশোতে হলেও ছেড়ে, মানে যেহেতু মালের স্টক শেষ হয়ে গেছে তাই আপনার সাড়ে আটশো হলেও ছেড়ে দেবো। হ্যাঁ, এবার তুমি যদি মালের সঙ্গে কম্বাইন করছি তখন আলাদা হয়ে যাবে। এটা হচ্ছে ব্রোকেট,
আচ্ছা
এটার কয়েকটা কালার আছে, এটা অল ওভার এটা, আর আঁচলটা হচ্ছে লং। কি লাগবে বলেন? কম দামি, ঠিক আছে, এটা হাত দিলেই বুঝবেন।
আচ্ছা, এটা ব্রোকেট আছে।
হ্যাঁ,
ব্রোকেটের কিরকম দাম আছে?
এটা সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচশো। দেখো সাড়ে পাঁচশো টাকার মধ্যেই ব্রোকেট পেয়ে যাচ্ছ।
অল ওভার এই কাজটা।
অল ওভার এরকম কাজ আছে। আর তোমার আঁচলটা কোনটা?
এটা আছে
এই পিঙ্কটা হচ্ছে আঁচল, এর মধ্যে ব্লাউজ পিসও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
উইথ ব্লাউজ পিস।
মাত্র সাড়ে পাঁচশো টাকা করে দাম আছে। দেখো দেখো,
এটারই আবার আরেকটা কালার, কালার
আচ্ছা এটারই আর একটা কালার আছে। এটার দাম কিরকম আছে?
এটা বারোশো
বারোশো পঞ্চাশ। আচ্ছা,
সামনে আসছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে জামাই যদি শাশুড়ি মাকে এত সুন্দর একটা শাড়ি গিফট দেয় তাহলে কিন্তু দারুণ জমে যায়, তাই না? তো এই রকম শাড়ি পেতে অবশ্যই কিন্তু আসতে হবে হাবড়ার সুপার মার্কেটে অঙ্কন টেক্সটাইলে।
এটা আঁচল,
আঁচল আর ব্লাউজ পিস।
এর মধ্যে ব্লাউজ পিসও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু তোমরা বেনারসি শাড়িও পেয়ে যাবে। দেখো এগুলোর কিরকম দাম আছে বেনারসি?
বেনারসি আপনার আঠারো পঞ্চাশ থেকে শুরু, পঁচিশ পঁচিশ হাজার অব্দি আছে আপনার, পঁচিশ হাজার
আঠেরোশো পঞ্চাশ থেকে শুরু পঁচিশ হাজার টাকা পর্যন্ত এখানে বেনারসি শাড়ি আছে।
বিভিন্ন দামের বিভিন্ন রকম আছে।
দেখো
সব কটা তো মনে থেকে আনিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাপার, আপনি এখানে কিনলে
সবকটার দাম আলাদাভাবে বলা সম্ভব নয়, তোমরা কিন্তু আসো, এসে দেখো।
আর এসে পেয়ে যাবেন
এক একটা ডিজাইনের এক এক রকম দাম হয়, এক একটা কাপড় কোয়ালিটি আছে, কাপড়ের ডিজাইন, কাপড় কাপড়ের কীরকম কি মানে ভিতরে যে কাজগুলো আর কি, সব কিছুর ওপরে কিন্তু দামটা নির্ভর করে।
কাপড়, হ্যাঁ কোয়ালিটি
সুতরাং কম বেশি তো থাকেই।
অবস্থা।
এটা কিরকম আছে দাম?
এটাও আপনার বাইশশো পঁচিশশোর মধ্যেই আছে।
আচ্ছা, বাইশশো থেকে পঁচিশশোর মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাবে।
সব কিছুই আমার অনলাইনে পাঠানো হয়, কোনো ব্যাপার নেই, সবই পাবেন আপনি অনলাইনে।
আচ্ছা,
বেনারসি বললে আমি বেনারসিও দিয়ে পাঠিয়ে
তোমরা যদি চাও তো অনলাইনে নিতে পারো।
বেনারসি শাড়ির কিন্তু প্রচুর কালেকশান এখানে রয়েছে। সব কালেকশান তো তোমাদেরকে আমি দেখাতে পারছি না, কারণ এত তো খুলে খুলে দেখানো সম্ভব নয়। তোমরা যদি চাও একবার বিয়ের কেনাকাটা করার আগে একবার এই দোকানে এসে ঘুরে যেতে পারো, যদি ভালো লাগে তাহলে কিনতে পারো। তো দেখাশোনা তো পুরো ফ্রি, তোমরা একবার আসো আর দেখো। তোমরা যারা নতুন এই ভিডিওটা দেখছো আমার চ্যানেলে, ভিডিওটার কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি।
এটা কিন্তু কুচিতে পড়বে, তাই তো? কুচি এটা, এগুলো কিন্তু কুচিতে আছে, এটাও কুচি।
বেনারসির প্রত্যেকটা কালেকশানই কিন্তু আমার কাছে খুবই সুন্দর লাগছে। প্রত্যেকটা কাজই বিভিন্ন রকমের, একটার সাথে একটা ডিজাইন কিন্তু মিলছে না। দেখো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমি তোমাদেরকে বিভিন্ন রকমের দেখাচ্ছি, আর খুব সুন্দর সুন্দর কালেকশান আছে এখানে। যে বেনারসিগুলো তোমরা দেখছো মোটামুটি আঠেরোশো টাকা থেকে দাম শুরু আছে, এবারে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, টোটাল পঁচিশ হাজার টাকা পর্যন্ত এখানে কিন্তু বেনারসি পাওয়া যায়। তো কাজের উপর ডিপেন্ড করে। তোমাদের কেমন লাগছে শাড়িগুলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, তোমাদের কমেন্টের আশায় থাকবো কিন্তু। এই গ্রিন কালারের বেনারসিটাও কিন্তু দারুণ লাগছে, তার সাথে কিন্তু পিঙ্ক কালারের এটা কিন্তু কুচিতে পড়বে।
এটা কিন্তু কুচিতে পড়বে।
এগুলো যা দেখছেন সব অরিজিনাল বেনারসি। হ্যাঁ,
এগুলো সবই অরিজিনাল বেনারসি আছে। আর এ দেখো এটাও কিন্তু কুচিতে পড়বে ব্লু কালারটা, আর এটা অল বডিতে।
হোয়াইটের ওপরে গোল্ডেন প্রিন্ট করা আছে।
তোমরা যদি হোয়াইটের ওপর বেনারসি নিতে চাও তাও কিন্তু এই দোকানে তোমরা পেয়ে যাবে। দেখো হোয়াইটের সাথে রেড কম্বিনেশনে রেডটা কিন্তু কুচিতে পড়বে, এরকম শাড়িও পেয়ে যাবে। এছাড়া হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশনও কিন্তু তোমরা শাড়ি পেয়ে যাবে। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এরপরে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।